অনেকেই জানতে চান বা পরামর্শ চান যে ফলোয়ার কমে যাচ্ছে, এর কারণটা খুঁজে পান না, কেন কমে যাচ্ছে সেটাও বুঝে উঠতে পারেন না, আর কমে যাবেই কেন সেটা নিয়ে অনেকের অনেক প্রশ্ন বা কৌতূহল মনের মাঝে আছে। আজকে আমি আপনাদের মাঝে দু তিনটা বিষয় নিয়ে কথা বলবো। সেই বিষয়গুলো আমরা একটু পর্যালোচনা করব এবং এই পর্যালোচনার মাধ্যমেই আমরা বুঝতে পারবো যে কেন আমাদের ফলোয়ার কমছে বা কমার কারণ কি, আর না কমার জন্য আমাদের করণীয় কি। এখন প্রথম হচ্ছে আমি একটা কথা আপনাদেরকে বলি যে ধরুন আপনি এখন একটা পোস্ট দিচ্ছেন অথবা একটা ভিডিও ছাড়ছেন, একটা কন্টেন্ট দিয়েছেন, সেখানে কিছু ফলোয়ার আপনার আসছে। এখন ধরুন এই ভিডিওটা আপনার ভাইরাল হয়ে গেছে। তো ভাইরাল আসলে জিনিসটা বলতে গেলে ব্যাপক আকারে বলতে হবে। ভাইরাল কিন্তু একদম একটা শব্দ হলেও এর ব্যাপকতা অনেক বেশি। এখন ধরুন আমরা তথাকথিত যে ভাইরাল শব্দটা আমরা বলছি সেটা আমাদের দেওয়া যেটা, এইটাই আমি বলি। তো এই ভাইরাল ভিডিওটা আপনার ধরে কিছু ফলোয়ার আপনার আসলো, কারণ আপনার ওই ভিডিওটা তাদের কাছে ভালো লেগেছিল, তারা অটোমেটিক আপনাকে ফলো দিয়ে গেছে। একটা ভিডিও থেকে 1000, 2000, 5000, 10,000, 50,000 আপনি ফলোয়ার পেয়ে গেছেন। পরক্ষণে আপনি যখন কন্টেন্ট দিচ্ছেন ওই ফলোয়ারগুলো তাদের ওই জাতীয় কন্টেন্ট আর আপনার কাছে পাচ্ছে না, কারণ আপনি তো যদি সবসময় তো আপনি এক জাতীয় কন্টেন্ট দিতেও পারবেন না। একটা হয়তো ভিডিও ভাইরাল হবে, কিন্তু সবগুলো ভিডিও তো কখনোই আপনার ভাইরাল হবে না। তখন ওই অডিয়েন্স যারা আপনার ভাইরাল ভিডিও ধরে এসেছিল তারা আপনার থেকে সরে যাবে, অর্থাৎ আপনাকে ডিসলাইক করবে, মানে আপনার পেজ বা প্রোফাইল যেটাই হোক সেটা থেকে আনফলো করে দিবে। এই একটা বিষয়। দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে আপনি একটা ভিডিও ছাড়ছেন, তার মাঝ থেকে কিছু ফলোয়ার এসেছে, আসার পরে কি হয়েছে, তারা পরবর্তীতে আপনার কাছ থেকে ওই জাতীয় কিছু ভিডিও আপনার কাছ থেকে চায়, হয়তো পাচ্ছে না, তারা আপনার পেজ থেকে যাচ্ছেও না। তো তারা কি করবে, তারা আপনার ভিডিওতে অন্য ধরনের ভিডিও যেটা আপনার কাছে প্রত্যাশা করছে না, যেটা ধরে এসেছিল ওই জাতীয় ভিডিও পাচ্ছে না বলে আপনার অন্য ভিডিওতে তারা লাইক কমেন্ট কিছুই করছে না, চুপচাপ বসে আছে। এমন অবস্থায় ফেসবুক তাদেরকে ওইভাবে অ্যালগোরিদম কাজ করবে, তাদের কাছে আপনার ভিডিও ধীরে ধীরে পৌঁছানো কমিয়ে দিবে। আর একটা সময় তারা বুঝবে যে আপনি আর ভিডিও দিচ্ছেন না। ইভেন তারা আপনার কোনো ভিডিওতে লাইক কমেন্ট না করার ফলে তাদের ভিডিওগুলো আপনার সামনে ফেসবুক এনে দিচ্ছে না। বিষয়টা এইরকম। আর আপনি ধরে নিচ্ছেন যে এরা আপনাকে আনফলো করে দিয়েছে অথবা আপনার ইনঅ্যাক্টিভ ফ্রেন্ড, ইনঅ্যাক্টিভ ফলোয়ার। তখন আপনি কী করছেন, আপনি তাদেরকে ধীরে ধীরে আপনি নিজেও আনফলো করে দিচ্ছেন। আপনি যখন আনফলো করছেন তখন তারাও যখন বুঝতে পারে তখন তারাও আনফলো করে দেয়।
তৃতীয় যে বিষয়টা মেইন একটা বিষয় আমি বলবো, এবং এটা হচ্ছে টু মাচ ইম্পর্ট্যান্ট একটা বিষয়, সেটা অনেকে বুঝতে পারেন আবার অনেকে নাও বুঝতে পারেন, সেটা আমি আপনাদেরকে বলে বোঝানোর দায়িত্ব আমার। আমরা কি করি, রাতারাতি অনেক সময় আমাদের পেজ বা প্রোফাইলে অনেক ফলোয়ার আমাদের প্রত্যাশা হয়। যেমন আগে আমাদের যখন ইনস্ট্রিম অ্যাডের বেলায় আমাদের 60,000 মিনিট এবং 5,000 ফলোয়ার বাধ্যতামূলক ছিল, তখন আমাদের 5,000 ফলোয়ার হতো না, হয়তো ওয়াচ টাইম হয়ে যেত অনেক সময়, কিন্তু ফলোয়ার হতো না। তখন আমরা কী করতাম, ফেসবুকে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জনের আমরা বিভিন্ন কন্টেন্টে আমরা দেখেছি বা অ্যাড দেখেছি যে ফলোয়ার দেয়, তো আমরা তাদের কাছ থেকে টাকার বিনিময়ে ফলো কিনেছি। তারা কী করেছে, তারা আমাদেরকে বট ফলোয়ার দিয়েছে, ফলোয়ার দেখাচ্ছে, বাট এগুলো আসল ফলোয়ার নয়, এগুলো হচ্ছে রোবোটিক সিস্টেম একটা ফলোয়ার। তো এইটা আপাতত দেখাবে, কিন্তু একসময় আপনি এইটা থেকে মনিটাইজেশন পাবেন না। ফেসবুক যদি এটা বুঝতেও পারে, যেটা যখন বুঝতে পারে আর কি যে এইগুলো বট ফলোয়ার, তখন আপনার ইনকামের সব পথগুলো তারা বন্ধ করে দিবে। এখন এই যে বট ফলোয়ার আপনি নিয়ে এসেছেন, ফেসবুক যখন দেখতে পারবে যে আপনার পেজে বা প্রোফাইলে এতগুলো বট ফলোয়ার আছে, তখন ধীরে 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 একটা দুইটা পাঁচটা করে করে এগুলো মানে ডিসেবল করে দেয়, এই ফলোয়ারগুলো ডিসেবল করে দেয় মানে ফেসবুক যখন ডিসেবল করে দিবে, ফেসবুক যখন এই ফলোয়ারকে ডিসেবল করে দিবে, তখন আপনার কাছে সে আনফলো হয়ে যাবে, আর তখন আপনার একজন ফলোয়ার বা একটা ফলো কমে গেল। এইভাবে কিন্তু আমাদের ফলোয়ার কমে যায়। আমরা কিন্তু এই জিনিসগুলো বুঝি না, না বুঝে আমরা এরকম বট ফলোয়ার অনেক সময় কিনতাম আগে, এখনও অনেকে কিনি। এখনও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের যুগে এসেও 2025-এ এসেও আমরা কিন্তু ওই মানে ফলোয়ার কেনার জন্য আমরা উদ্গ্রীব থাকি অনেকেই। তো যাই হোক, সেটা অন্য বিষয়। আমি যে কথাগুলো বললাম, আশা করছি আপনারা ফলোয়ার মানে কীভাবে কমছে সেই বিষয়গুলো আপনারা মাথায় রাখতে পারবেন। এখন ফলোয়ার যাতে না কমে সেই উপায় কী, এইটা হচ্ছে আপনাকে টোটালি অর্গানিক উপায় আগাতে হবে। অর্থাৎ আপনি আপনার মানে রেগুলার বা নিয়মিতভাবে ফলোয়ারগুলো আসে সেইগুলো হচ্ছে আপনার মেইন, এবং এগুলো ধরে রাখা আপনার দায়িত্ব। আপনি মানে রেগুলারলি যে কন্টেন্টগুলো দিচ্ছেন ওইগুলো ধরে যে প্রতিদিন 2টা 5টা 10টা 20টা 100টা ফলোয়ার যাই আসুক প্রতিদিন, সেগুলো রিয়েল, ঠিক আছে? তো আপনি এই ধরনের কাজগুলো করে গেলে ওই জাতীয় ফলোয়ারগুলো আপনার পেজে বা প্রোফাইলে অটোমেটিক চলে আসবে। তো এভাবে আপনি আগাতে পারেন। এখন অনেকে বলে থাকেন যে আপনাকে 20টা 50টা 100টা ভিডিও প্রতিদিন দেখতে হবে, এটা কোথায় পেলেন? ফেসবুক তো এটা বলে নাই। ফেসবুক বলেছে সাপোর্ট করার জন্য, বাট এরকম না। সাপোর্ট কোনটা? আপনার সামনে যে ভিডিওটা আসবে ওইটা দেখা। এতে করে আপনি সারাদিনে আপনি 5টা ভিডিও যদি সামনে আসে আপনি 5টাই দেখেন, সারাদিন যদি আপনি সময় পাচ্ছেন না 5-10টাই দেখেন, সমস্যা নেই, কিন্তু সারাদিনে যদি আপনি 20টা 30টা আপনার সামনে ভিডিও আসে সেগুলো যাতে পুরোটা দেখেন, এইটা ফেসবুক বলছে। এইটাই হচ্ছে সহযোগিতা বা সাপোর্ট। আশা করছি আমরা এইভাবে অর্গানিকভাবে আমরা আগাবো। অর্গানিকভাবে আমাদের ফলোয়ার আসতে যদি আমাদের সময় লাগে লাগুক, সফলতা আমাদের আসবে এবং এভাবেই সফল সম্ভব হবে। ধন্যবাদ সবাইকে।